সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আপনাদেরকে আজকে আরেকটা ভিডিও দেখানোর চেষ্টা করেছিলাম। এটা হচ্ছে যে ঢাকা চট্টগ্রামে যে হাইওয়ে রোডের ফেনী মহিপাল এলাকা থেকে। তো এই ভিডিওটি মূলত করা হচ্ছে যে আসলে যেই গাড়ির ভিতর থেকে ভিডিওটি করা, সেই জন্য হয়তো ক্লিয়ার আপনাদের এখানে ভিডিওটি হয়তো ক্লিয়ার আসতে পারে নাই। তো মূলত এখানে এই যে দেখতেছেন ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের যেটা ফেনীর পাশেই লালপোল ধরে, লালপোল থেকে এই ভিডিওটি করা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে সবুজে, যেটা আমাদের সবুজে ঘেরা এই জন্মভূমি আমাদের এই বাংলাদেশ, তারই কিছু প্রকৃত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমি যখন কুমিল্লা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যখন রওনা করি, তখন কিন্তু বাস থেকে কিন্তু এই ভিডিওটি করা, আপনাদেরকে সামান্য বিনোদন দেওয়ার জন্য বা জানা অজানা কিছু তথ্য দেখানোর জন্যই কিন্তু এই ভিডিওগুলো আমি করে থাকি। অবশ্যই আমার এই পেজে আপনারা যারা আমার ফ্রেন্ডশিপ বা আমার ফ্রেন্ডরা যারা আছেন, সবাই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং কি আমার নতুন নতুন যে কোনো ভিডিও আপডেট পেতে যে কোনো সময়ে আপনি নতুন আমার যে ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি, সেই ভিডিওগুলো যেন দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটিকেও আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিবেন, কারণ যে কোনো সময় হয়তো আমি যে কোনো ভিডিও আপলোড দিব, ওটা যেন আপনার কাছে খুব দ্রুত সময়ে কিন্তু আপনার কাছে পৌঁছে যায়, সেজন্যই। তো এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, এই যে রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করিয়ে যাত্রী উঠানামা করতেছে, এটা মূলত আমাদের প্রধান সমস্যা হচ্ছে যে এটা কোনো যে যাত্রী ছাউনি বা কোনো স্টপেজ ছাড়া যদি কোনো যাত্রী উঠানামা করে রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করিয়ে, এটা কিন্তু আপনার দুর্ঘটনার জন্য যে কোনো সময় কিন্তু ঘটে যেতে পারে বড় ধরনের একটা দুর্ঘটনা। তো সেদিকেই আসলে মূলত আমি যারা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে যারা গাড়ি চালাচ্ছেন বা যারা ড্রাইভার